সরকার বলছে কি আর বাস্তবতা কি? বাণিজ্য প্রতিমন্ত্রী বলছেন কি আর বাস্তবতাটা তার বিপরীত। দর্শক, আমরা বিশ্লেষণ করছি ৩ এপ্রিল'২৪। আমি হাতে কলমে প্র্যাকটিক্যালি দেখাবো যে আসলে সরকার জনগণের সাথে কতটা মিথ্যাচার করছে, বাস্তবতাকে আড়াল করে সরকার নিজেদের ব্যর্থতা আড়াল করার চেষ্টা করছে। দর্শক, আমরা বিশ্লেষণটা করছি ৩ এপ্রিল'২৪। রমজানে কোনো জিনিসের দাম বাড়েনি, বাণিজ্য প্রতিমন্ত্রীর এরকম একটা বক্তব্য আমাদের হাতে এসেছে। কেমন কথা, রমজানে কোনো জিনিসের দাম বাড়েনি? তা আপনারা কি মনে করেন, রমজানে কি কোনো জিনিসের দাম বাড়েনি? বাংলাদেশে যারা আপনারা বাজারে যান, রমজানের আগে যা কিনেছেন রমজানের পরে কি কোনো জিনিসের দাম বাড়েনি? আসলে কি তাই? না, মাননীয় প্রতিমন্ত্রী এই বক্তব্য একেবারেই ঠিক নয়। রমজানের জনপ্রিয় পণ্যের দাম বেড়েছে, মোটেও সরকার নিয়ন্ত্রণ করতে পারেনি। সরকার অ্যাটলিস্ট এতটুকু চেয়েছিল যে বেড়েছে বেড়েছে বাড়ুক, অ্যাটলিস্ট রমজানে আরও যাতে না বাড়ে, কমানো তো প্রশ্নই ওঠে না, কিন্তু তাও পারেনি। সরকার ব্যর্থ হয়েছে। আর সরকার এখন বলছে যে বাড়েনি, মানে তাদের সফলতা দাবি করছে। দ্রব্যমূল্য এখন নিম্নমুখী উল্লেখ করে বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু বলেছেন, রমজান মাসে নতুন করে কোনো জিনিসের দাম আর বাড়েনি। একদিন আগের খবর, রাজধানীর Trading Corporation of Bangladesh TCB ভবনের সামনে ভারত থেকে আমদানি করা পেঁয়াজ বিক্রি কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠানে তিনি কথা বলেন। ভারত থেকে আমদানি করা পেঁয়াজ বিক্রি কার্যক্রম আবার মন্ত্রী প্রতিমন্ত্রীকে উদ্বোধন করতে হয়, এগুলো ভারতের প্রেসক্রিপশনে করতে হচ্ছে, আমরা এগুলো বুঝি। ভারত থেকে পেঁয়াজ, এটা তো সিম্পল, টাকা দিয়ে পেঁয়াজ এনেছে, টাকা দিলে ভারত এরকম অনেক দেশ থেকে পেঁয়াজ পাওয়া যায়, কিন্তু সেটা প্রতিমন্ত্রী গিয়ে উদ্বোধন করতে হয় এবং বারবার বলতে হয় এই যে পেঁয়াজ এসেছে, পেঁয়াজ আসার আগে যে কতবার তারা বলেছে ভারত থেকে পেঁয়াজ আসবে, ভারত থেকে পেঁয়াজ আসবে, মনে হয় যেন ঈদ খুশি, মানে ভারত বলে দিয়েছে যেটা আগে প্রচার করো, মানে যে কয় টাকার পেঁয়াজ এসেছে তার চাইতে বেশি টাকার প্রচারণা হয়েছে, এটাই হচ্ছে বাস্তবতা। এখন দেখেন, দায়িত্বশীল প্রতিমন্ত্রী বা মন্ত্রীরা যদি এরকম বাস্তবতা অস্বীকার করে তাহলে দ্রব্যমূল্য তো নিয়ন্ত্রণে আসবে না। বাস্তবতা স্বীকার করতে হবে এবং দ্রব্যমূল্য যারা বাড়িয়েছে বা বাড়ার কারণ সঠিকভাবে উদ্ঘাটন করতে হবে, তারপরে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাহলে সমস্যার সমাধান হবে। কিন্তু তারা যদি অস্বীকারই করেন, বাস্তবতা যদি স্বীকারই না করেন, তাহলে সমস্যার সমাধান তো হবে না। তিনি বলেন, পরবর্তীতে পেঁয়াজ আনতে সমস্যা হবে না, আমরা তাড়াহুড়া করব না, আমাদের লোকাল পেঁয়াজ আছে, আমরা চাই না আমাদের খামারিরা ক্ষতিগ্রস্ত হোক, বাজারটা যেন এমন পরিস্থিতি থাকে কৃষকরা ন্যায্য মূল্য পায় এবং ভোক্তাদের অতিরিক্ত মূল্য দিতে না হয়।
পেঁয়াজ আনবেন আসলে ভারত তো দিবেই না, ভারত তাদের প্রয়োজন না, অন্য দেশে বিক্রি করে যদি একটু বেশি টাকা পাওয়া যায় বাংলাদেশে বিক্রি করবে না। এবং বাংলাদেশে বিভিন্ন পণ্য বিক্রির ক্ষেত্রে ভারত নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে। মানে বাংলাদেশকে মোটেও অনুকম্পা দেখাচ্ছে না, বিন্দু পরিমাণ অনুকম্পা ভারত দেখাচ্ছে না। বিভিন্ন মানুষ বিভিন্ন রকম রাজনৈতিক বক্তব্য দেন উল্লেখ করে তিনি আরও বলেন, প্রতিবেশী দেশ থেকে আমরা যদি পেঁয়াজ না আনতাম, আমাদের বিকল্প উৎস হলো মিশর, তুর্কি। জাহাজে পেঁয়াজ আনতে অনেক সময় লাগে, আর এই কোয়ান্টিটি আনা যায় না, আনতে আনতে ডিস্ট্রিবিউশন করতে করতে থাকে না। ওর বাবারে, মানে ভারতেই বিকল্প, ভারত আমাদেরকে বাঁচিয়ে দিচ্ছে এটা। তো ভারত যদি আপনাকে না দেয়, অনেক কিছু তো দিচ্ছে না, তখন কি করবেন? এর মানে বিকল্প আছে, বিকল্প আছে, সেম দামেই বিকল্প সম্ভব, জাহাজে আনলেও বিকল্প সম্ভব, সময় মতো সিদ্ধান্ত নিতে পারলেই হয়। আর এটা কি ডিউটি ফ্রি? ভারত যে বাংলাদেশে পেঁয়াজ বিক্রি করে তাদেরকে শুধু মূল মার্কেট প্রাইস, এখানেও অনেক বিষয় আছে আমরা জানি দর্শক। এর মানে মিশর, তুরস্ক বিভিন্ন দেশ থেকে অলরেডি আনা হয়েছে, আগেও তো আনা হয়েছে, এবং তাতে যে আহামরি বেশি প্রাইস পড়ে তা না, কাছাকাছি। এগুলো বলেছেন যে আসলে বাড়েনি, এটা তার দাবি। আর ওই ঘুরে ফিরে ভারতের প্রশংসা, এটা রুটিন দায়িত্ব, কিন্তু আসলে কি বাড়েনি? 9 মার্চ 2024-এর আরটিভির একটা আরটিভি অনলাইনে একটা রিপোর্ট আপনাদেরকে একটু শোনাতে চাই। এখানে কিছু প্র্যাকটিক্যাল তথ্য কালেক্ট করে দেওয়া হয়েছে। রমজানে সব পণ্যের দাম ঊর্ধ্বমুখী। এর মানে বাণিজ্য প্রতিমন্ত্রী বলছে যে রমজানে নতুন করে কোনো পণ্যের দাম বাড়েনি, আর গণমাধ্যমের রিপোর্ট রমজানে সব পণ্যের দাম ঊর্ধ্বমুখী। চিন্তা করেছেন দর্শক? চাহিদা অনুযায়ী দেশে রমজানের ভোগ্যপণ্য যেমন ছোলা, চিনি, খেজুর, ভোজ্য তেল ইত্যাদির আমদানি ও সরবরাহ পর্যাপ্ত পরিমাণ রয়েছে বলেছেন জাতীয় রাজস্ব বোর্ড। এরপরও আসন্ন রমজানকে ঘিরে নিত্য প্রয়োজনীয় এসব পণ্যের দাম বাড়ছে। বিশেষ করে সর্বশেষ 3 মাসে ডিসেম্বর ফেব্রুয়ারি যে পরিমাণ খেজুর আমদানি হয়েছে তা দিয়ে রমজানের চাহিদা ভালোভাবে মেটানো যাবে। সরকারের নানান উদ্যোগের পরও কোনো পণ্যের দাম কমার লক্ষণ নেই এবং কমেও নেই। রমজানের শুরুর দিকে রিপোর্ট এবং পরবর্তীতে কমেও নেই। খেজুরের দাম রমজানে কি কত টাকায় বিক্রি হচ্ছে? যে খেজুরের দাম রমজানের আগে ছিল 1000 টাকা, রমজানে সেটা 1200 টাকায় বিক্রি হয়েছে। তাহলে কি বাণিজ্য প্রতিমন্ত্রীর বক্তব্য ঠিক না বেঠিক? ভুল। আরও নানান বিষয়, ছোলার দাম, চিড়ার দাম রমজানের আগে যা ছিল রমজানে, মানে রমজান রিলেটেড সব পণ্যের দাম রমজানের আগে যা ছিল রমজান শুরু হওয়ার পর বেড়েছে।
এটাই হচ্ছে বাস্তবতা। দর্শক, দীর্ঘ রিপোর্টের মাধ্যমে আরও এরকম গণমাধ্যমে এরকম অনেক রিপোর্ট আছে, প্রথম আলো, ডেইলি স্টার নিয়মিত এগুলো আপডেট দেয় যে কী পরিমাণ দাম কি বেড়েছে, আপনারা এগুলো জানেন। তো গরুর গোস্তর চাহিদা বেড়ে গেলেই, মানে যে পণ্যের চাহিদা একটু বেড়ে যায় সেটার দামেই সিন্ডিকেটটা বাড়িয়ে দেয়, আগে ভাগে মজুত করে রাখে যে কোনো জিনিসের। অতএব বাণিজ্য প্রতিমন্ত্রীর বক্তব্যের জবাব আসলে হয়েছে, তিনি সঠিক কথা বলেননি।